এই দেখ মিনা, দেখেছিস আমার দাদা ক্যারাটেতে ব্ল্যাক বেল্ট পেয়েছে।
তো কি হয়েছে? আমার দাদা একটা খুশি মারলি তোর দাদা হেরে যাবে। হ্যাঁ,
ঠিক আছে, তোর দাদার সাথে তাহলে আমার দাদার একটা ম্যাচ হয়ে যাক, দেখা যাবে কে জেতে।
হুম, আমার দাদা ভয় পায় নাকি?
ঠিক আছে, তাহলে তিন দিন পর ম্যাচ হবে।
ঠিক আছে,
হ্যাঁ বোন, এটা তুই কি করলি? আমি তো ক্যারাটে জানি না।
আমি কিছু দেয় না, তোকে দিতেই হবে, না দিতে পারলে তুই আমার দাদা নোস।
ধ্যাত, ভাল লাগে না। আরে তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে ক্যারাটে শিখিয়ে দেবো। না, আমি তোমার কাছে শিখবো না। ক্যারাটের এই বইগুলো দেখছো, এগুলো আমি সব করতে পারি। হ্যাঁ, ও কোথায় গেল? এই দাঁড়াও, আমার এই স্কিলটা দেখে যাও। ইয়া, আরে বাহ! গুরুদেব প্লিজ আমাকে আপনার শিষ্য হিসেবে গ্রহণ করুন। পয়সা দে, পয়সা। হ্যাঁ হ্যাঁ, এই নাও পয়সা। হ্যাঁ, এইভাবেই করতে থাক, আরো জোরে, আরো তাড়াতাড়ি যেতে হবে। হ্যাঁ, বইয়ের সবগুলো মুভ প্র্যাকটিস কর। এবার দেখি তুই কেমন শিখেছিস। আমার পেটে একটা ঘুষি মার দেখি। ইয়া, আ বাবারে, তুই কি আজকে কিছু খেয়ে আসিস নি নাকি? এতদিন ধরে তুই এই শিখলি? নে এবার এরম কর। নাও, ম্যাচ এবার শুরু হচ্ছে, স্টার্ট।
হুম, তোর দাদা প্রথমবারই হেরে যাবে।
হুম, ঠিক আছে, দাদা যাবে।
ইয়া, আরে বা, দশ টাকার নোট। আ আ
কে আমার দাদা দিতে গেছে?
আরে কি করছিস দাদা? ও
ফাইভ ফোর থ্রি, তুই আমার সাথে চিটিং করেছিস, এবার তোকে কেউ বাঁচাতে পারবে না। এই নে ড্রাগন পাঞ্চ। ইয়া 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 ইয়া, হা হা, খালাস। তোকে ব্ল্যাক বেল্ট কে দিয়েছিল রে? এতে তোমার কিছুই হলো না। হ্যাঁ, এটা কি করে হলো? এত মার খাওয়ার পরে ওর কিছু হলো না। আ বাবা রে।
দাদা, এবারে ওই ট্রিকটা ইউজ কর।
ঠিক আছে বোন, দাঁড়া।
হ্যাঁ, ব্যাংকুপু।
হ্যাঁ, এই নে। ইস, ছি, কি গন্ধ।
কে আমার দাদা দিতে গেছে? তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও।
দূর।